আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আমরা অনেকেই আছি যেটা ইসলামিক ফারায়েজটা শিখতে চাই, যে মুসলিম ফারায়েজটা আমরা ডিটেইলে জানতে চাই। তো বর্তমানে সরকারি কিছু অ্যাপস আছে, উত্তরাধিকার অ্যাপস, খুবই সহজ। আপনি সেখানে গিয়ে কারা কারা জীবিত আছে এইটা দিলেই কিন্তু হয়ে যায়। কিন্তু কথা হচ্ছে যারা পড়াশোনা করেন বা যারা বুঝে সে যেই ফারায়েজটা বুঝতে চান, এদের জন্য কিন্তু একটু কঠিন। পাশাপাশি যেহেতু এটা একটা ইসলামিক কনসেপ্ট, এখানে আমাদেরকে ন্যূনতম কিছু জানতে হয়। যেমন ধরেন যে ইসলামটা প্রাথমিকভাবে সুন্নি এবং শিয়া দুটা ভাবে বিভক্ত, এদের উত্তরাধিকার বন্টনটা একটু পৃথক আছে। এরপরে সুন্নি ইসলামটা প্রধানত চারটা ফিকায় বিভক্ত, মানে এদের পদ্ধতিটা একটু ভিন্ন। এটা আমরা হানাফি, শাফি, মালিকি, হাম্বলি এই চারটা নামে জানি। আবার হানাফিটা বাংলাদেশে পাঁচটা ভাগে বিভক্ত। তো এই জিনিসগুলা জানা থাকলে কি, কারণ হচ্ছে যে আপনি যখন কোনো হুজুরকে, কোনো মাওলানাকে, কোনো মুন্সিকে আপনি যখন ফারায়েজ জিজ্ঞেস করতেছেন, এখন সে আপনাকে কোন তরিকার কথা বলতেছে, সে কোন ফিকাটা অনুসরণ করে আপনি তো জানেন না। পাশাপাশি রাষ্ট্রীয় আইনটা তার জানা আছে কিনা। তো এই জন্য আজকের প্রথম ভিডিওতে আমরা দুই হাজার ছাব্বিশ সালে ফারায়েজ রিলেটেড এটা প্রথম ভিডিও। প্রথম ভিডিওতে আমরা জাস্ট একটা কনসেপ্ট দেওয়ার চেষ্টা করি যে আপনি যার কাছ থেকেই শিখেন বা নিজে নিজেও যদি শিখেন, এই জিনিসগুলো একটু মনে রাখবেন যে ইসলামিক ফারায়েজটা শিখতে গেলে আমাকে এই জিনিসগুলো একটু হইলেও জানতে হবে। তো ইসলামিক ফারায়েজের এই ছোটখাটো জিনিসগুলো যদি আমরা যদি না জানি, তাহলে কিন্তু আমরা কি করতে পারবো না, ভালো করে ফারায়েজটা আমরা করতে পারবো না। তো চলুন একটু দেখার চেষ্টা করি বাংলাদেশে আমাদের যে ফারায়েজ বন্টনটা হওয়ার আগে আমাদের বেসিক এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই আমরা ক্রিস্টাল ক্লিয়ার একদম স্বচ্ছ ধারণা রাখবো, কারণ মুসলিম হিসাবে আপনাকে এগুলো জানতেই হবে। আপনি যদি সাধারণ শিক্ষায় শিক্ষিত হন, ভিডিওটা আশা করি যে আপনার উপকারে আসবে। তো মূলত ইসলামিক ফারায়েজ যখন আপনি করতে রাখবেন, মনে রাখবেন যে বাংলাদেশের প্রেক্ষাপটেও দুইটা ভাগে বিভক্ত। বাংলাদেশেও কিছু কিন্তু শিয়া আছে। তো এই শিয়া এবং সুন্নি, তো আমরা তো বিতর্কে না যাই, এদের বিভিন্ন প্রকার তর তরিকায় কিছু পার্থক্য আছে, ফারায়েজ বন্টনেও কিছু পার্থক্য আছে। তো এখন আপনি যদি শিয়ার ফারায়েজ বন্টন করেন, সেটা পৃথক করে আপনাকে শিখতে হবে। তো আমাদের এই আলোচনায় শিয়াটা আমরা বাদ দিলাম। তো আপনি সুন্নি ইসলামের কি করবেন, ফারায়েজ করবেন। এখন ধরেন যে বাংলাদেশে ম্যাক্সিমামে হচ্ছে হানাফি স্কুল অফ থট, যদি ইংরেজিতে বলি আমরা একদম ভদ্রভাবে হানাফি মাযহাব বা হানাফি ফিকা না বলে স্কুল অফ থট যদি বলি হানাফি, এরপরে হচ্ছে যে শাফি স্কুল অফ থট, এরপরে মালিকি, এরপরে হচ্ছে হাম্বলি। তো আমাদের বাংলাদেশে শাফি, মালিকি এবং হাম্বলি এই তিনটা নাই, তো আমরা বেঁচে গেলাম, শুধু আমরা হানাফি অনুসরণ করতে পারি। এখন আপনার আশেপাশে যাদেরকে দেখে আপনি বড় হচ্ছেন, মোল্লা, মুন্সি, আরো যারা আছে বিভিন্ন তর তরিকা পীরতন্ত্র, এদের সম্পর্কে একটু স্বচ্ছ ধারণা আপনি রাখতে পারেন। তবে মজার জিনিস হচ্ছে এ তারা সবাই হানাফি ফিকা অনুসরণ করে, অতএব এদের মধ্যে আপনি যাকেই যার কাছেই ফারায়েজের মাসালা আপনি জানতে চান, চিন্তা করবেন যে উনি হানাফিটাই বলতেছে, যদি উনি শুদ্ধভাবে বলতে পারে।
এক নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে দেওবন্দি বলে আপনি পাবেন। এখন এই কারাই দেওবন্দি সংক্ষেপে যদি আমরা বলি, দেওবন্দ হচ্ছে আসলে ভারতের একটা জায়গা, সেখানে একটা বিখ্যাত মাদ্রাসা আছে, আমরা সবাই জানি। ব্রিটিশ উপমহাদেশে ব্রিটিশদের বিরুদ্ধে যদি কেউ সোচ্চার ছিল ইসলামপন্থী, এদের মধ্যে এই দেওবন্দে যারা প্রাথমিক স্তরে ওলামায়ে কেরাম ছিলেন, এরা কিন্তু ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্রদূত। তো সেখানেই তারা মাদ্রাসাটা প্রতিষ্ঠাতা করেন। এরই হিসাবে যেহেতু আমরাও ভারতীয় উপমহাদেশে ছিলাম, আজকে আপনি এক শব্দে বুঝতে পারেন, বিশেষত যেগুলো বাংলাদেশের প্রসিদ্ধ কাউমি মাদ্রাসা আছে, এরাই হচ্ছে দেওবন্দি। এরপরে চলে আসেন যে তাহলে যে কোনো দেওবন্দি আলেমের কাছে যখন আপনি ফারায়েজের মাসালা জানতে চাচ্ছেন, তার মানে আপনি হানাফি ফিকাটা অনুসরণ করতেছেন। এরপরে চলে আসি বেরলভি। তো এই বেরলভিটা মূলত এদের নামটা হচ্ছে আরেকটা নাম আছে, এরা আহলে সুন্নাহ ওয়াল জামাত নিজেদেরকে পরিচয় দেয়। মূলত এটা হচ্ছে বেরলভি আহমদ রেজা খান বেরলভি, উনিও ওই ইন্ডিয়ারই অধিবাসী। আঠারোশো ছাপ্পান্ন থেকে উনিশশো একুশ, উনিশশো একুশ সালে উনি মারা যান। তার মানে বুঝতেই পারতেছেন এই যে এই যে দেওবন্দি, বেরলভি, জামাতি, কাদিয়ানি, তাবলগি, ওয়াহাবি, সালাফি, এগুলো আমরা যে নামগুলো পাচ্ছি এগুলো হয়তো আমরা বিভিন্নভাবে শুনেছি, কিন্তু প্রকৃত অর্থে কিন্তু আমরা এগুলা যেটা করতে পারি নাই সেটা হচ্ছে যে এগুলা কিভাবে আসলো সেটা আমরা বুঝতে পারি নাই, জানতে পারি নাই। তাহলে বেরলভিটাও আপনি বুঝতে পারলেন যে উনিশ শতকের পরেই আসছে আহমদ রেজা খান বেরলভির হাত ধরে, ভালো মন্দ সেটা আপনাদের ব্যাপার। তো এগুলাকে চিনবেন কিভাবে? বিশেষত দেখবেন যে বাংলাদেশে যারা বিভিন্ন মাজার কেন্দ্রিক বিভিন্ন ওরস করে, মাজার পূজারী আমরা যাদেরকে বলি, এই আহমদ শাহ বেরলভিরই তারা অংশীদারি। এরপরে এবারে নির্বাচনে জামাতি ইসলাম, তো আমরা এদেরকে নর্মালি সবাই মওদুদী জামাত হিসাবে জানে, তো এইটাও হচ্ছে আমাদের আরেকটা। এরপরে হচ্ছে কাদিয়ানি। তো বাংলাদেশেও অনেক কাদিয়ানি আছে, এদেরকে নিয়ে মাঝে মধ্যে আপনি জানেন যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করেছিল। তো এর জন্য এটার মধ্যেও আমাদের সমস্যা হয়, এটার মধ্যেও নানা প্রকারভাবে যেহেতু সে নবী দাবি করেছে এবং সবার শেষে আর নবী আসবে না আমরা জানি, তো এই কারণে তাকে অমুসলিম ঘোষণা রিলেটেড নানা প্রকার বিষয় আছে। আরেকটা আমরা পাবো সেটা হচ্ছে তাবলিগি, যে যারা দেখবেন যে তাবলিগ বিশেষত এই যে টঙ্গীতে তাবলিগ। আরেকটা এইটাই হচ্ছে মূলত এই পাঁচটা আমরা পাবো। তাহলে দেওবন্দি, বেরলভি, জামাতি, কাদিয়ানি, তাবলিগি, এরা সবাই হানাফি ফিকা অনুসরণ করে। আরেকটা শব্দ আপনি শুনবেন, যদিও এটা বাংলাদেশে বর্তমানে আমরা যে ওয়াহাবি বলতে আমরা সৌদি আরবে যারা আছে এদেরকে বুঝি, তবে বাংলাদেশে এদের নাম হচ্ছে সালাফি। বাংলাদেশে যারা নিজেদেরকে সালাফি হিসাবে করে, তো এদের মধ্যেও কিছু আকিদাগত বিষয় আছে, তো সেগুলোতে আমরা না যাই, আমরা ফারায়েজ রিলেটেড থাকি। তাহলে আপনি এই যে দেওবন্দি, বেরলভি, জামাতি, কাদিয়ানি, তাবলগি, ওহাবি, সালাফি যেখান থেকেই আসতেছেন, আপনাকে টার্গেট রাখতে হবে যে আপনি কোন ফিকা অনুযায়ী, সুন্নি ইসলামের কোন স্কুল অফ থট অনুযায়ী উনি ফারায়েজটা বন্টন করতেছে। আর আমরা বলে দিলাম একটা হচ্ছে যে বাংলাদেশে যেটা হচ্ছে হানাফি ফিকা অনুসরণ করা হয়।
এখন এই যেগুলার মধ্যে আরো কিছু নাম পাবেন, যার মধ্যে জাস্ট আমরা একটা চার্ট দেখাইলে আপনারা হয়তো আরো সহজে বুঝবেন। এগুলার মধ্যে আপনি এই যে হানাফির মধ্যে ওই হিজবুত তেহিদ যেটা পাবেন, এটা ছোটখাটো, এটা তেমন কিছু না। এরপরে যেটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ হচ্ছে দেওয়ানবাগি, এরপরে আটরশি, চরমোনাই, সারসিনা, গাউসুল আজম, জৌনপুরি পাবেন। তো এদের কোনো আসলে লিগালি ওইরকম যে স্কুল অফ থট ফারায়েজ রিলেটেড কিন্তু নাই। এটা ছাড়া এই যে নকশাবন্দি, ফুরফুরা, চিশতিয়া, এনায়েতপুর, রাজারবাগি, মাইজভান্ডারি, এদেরও ফারায়েজ রিলেটেড কিছু কিন্তু নাই। তাহলে দিন শেষে আপনি এতটুকু ক্লিয়ার হইলেন যে ইসলামিক ফারায়েজটা আপনি সুন্নি হানাফিটা অনুসরণ করবেন। তো এর মূল সারমর্ম যেটা আমরা বলতে পারি, সুন্নি হানাফির যে কথাটা বলে যে টোটাল উত্তরাধিকারী হবে তিনজন। একটা হচ্ছে যে জাবিল ফুরুস, নির্দিষ্ট অংশভোগী ভোগী যাদের কথা কোরআনে উল্লেখ আছে। এরপরে কিছু অবশিষ্ট ভোগী থাকবে যাদেরকে আমরা আসাবা বলবো। আর একটা হচ্ছে এরা না থাকলে জাবিল আরহাম, মানে রক্তের দূরবর্তী আত্মীয়, রক্তের সম্পর্ক কিন্তু দূরবর্তী আত্মীয়, এই তিন শ্রেণী। আর এই হানাফি ফিকা বলে যে রক্তের সম্পর্ক হইতে হবে অথবা বৈবাহিক সম্পর্কের কারণেই একজন ব্যক্তি উত্তরাধিকারী হইতে পারে, এর বাইরে অন্য কোনো কারণ নাই। আর আরেকটা কন্ডিশন হচ্ছে যে হানাফি ফিকার মধ্যে যে যিনি সম্পত্তি দাবি করবেন, যিনি মারা গেছেন, উনি মারা যাওয়ার দিন যিনি দাবি করতেছেন উনি জীবিত থাকতে হবে, আর একই ধর্ম অবলম্বী হইতে হবে। এটাই হচ্ছে মূল কথা। এই তিনটা জিনিসই গুরুত্বপূর্ণ। আর এর পাশাপাশি আমাদের বাংলাদেশে কি আছে, আমাদের উনিশশো একষট্টি সালে মুসলিম পারিবারিক অধ্যাদেশ আছে, ওইটাও একসাথে মিলিয়ে দেখতে হবে। তো এই সাধারণ বেসিক জ্ঞানটুকু যদি আপনার থাকে তাইলে আপনি কিন্তু ফারায়েজের ব্যাপারে অনেক কিছু জেনে ফেললেন। তাহলে আমরা যেটা বলবো, বাংলাদেশে যে কোনো ফারায়েজ বন্টনের ক্ষেত্রে আপনি মনে রাখবেন এখানে আপনি সুন্নি ইসলামের হানাফি ফিকা বর্ণনা করতেছেন। বাজারে বিভিন্ন হয়তো বই পাবেন, সেগুলাতে কিছু যদি ব্যতিক্রম থাকে আগে কনফার্ম হয়ে নেবেন এটা হানাফি ফিকার বই কিনা, এটা সুন্নি ইসলামের বই কিনা, এটা কিন্তু আপনাকে কনফার্ম করে নিতে হবে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে একশোর মধ্যে পঁচানব্বই ভাগ একই, শুধুমাত্র পাঁচ পার্সেন্টের মধ্যে ব্যতিক্রম। যেমন ধরেন যে একটা যদি আমরা বলি, একজন মৃত ব্যক্তির বাবা নাই, দাদা আছে, বোনও আছে। এখন বোন পাবে না দাদা পাবে, দুইজনই কিন্তু এক প্রজন্মের পরবর্তী। তো এটা নিয়ে কিছু যেই কন্ট্রাডিকশন আছে। এটা ছাড়া যিনি আগে মারা গেলেন, পরবর্তীতে উনিশশো একষট্টি সালে আইন করে বলা হচ্ছে যে না, যদিও বাবা আগে মারা যায় তার সে দাদার সম্পত্তি পাবে। তো এরকম ছোটখাটো ব্যতিক্রম আছে। ওভারঅল পঁচানব্বই পার্সেন্ট আপনি হানাফি, শাফি, মালিকি, হাম্বলি একই রকম ফারায়েজ। আশা করি আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।